নমস্কার বন্ধুরা, গল্পের চিলেকোঠা পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি সায়নী। আজ আমাদের নিবেদন বিখ্যাত সাহিত্যিক শ্রী আশুতোষ মুখোপাধ্যায় রচিত গল্প ছায়া। গল্পটি কেমন লাগলো কমেন্টে জানাবেন। যদি ভালো লাগে লাইক করবেন আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন। তবে চলুন আর দেরি করব না, শুরু করি আজকের গল্প শ্রী আশুতোষ মুখোপাধ্যায় রচিত ছায়া। গোড়ায় একটু ভূমিকা দরকার। শ্মশানে এলে অনেক সময় শ্মশান বৈরাগ্য দেখা দেয়, এরকম কথা শোনা ছিল। স্থূল স্মৃতিভস্মের এই শেষ প্রান্তে দাঁড়িয়ে কত লোকের জীবনধারায় আমূল পরিবর্তন ঘটে গেছে, তেমন দু পাঁচটা নজির বোধ করি অনেকেই দেখাতে পারেন। জীবনের তাৎপর্য বদলে গেছে। এরপরে নিরাসক্ততার নামাবলী পড়ে তারা নাকি বিচরণ করেছেন বা করছেন এই মায়াময় সংসার পথে। আর সাময়িক মোহমুক্তি বা সাময়িক উদাসীনতার প্রলেপ মেখে ফিরেছেন পূর্ণ দাহস্থান থেকে, এমন সংখ্যার তো শুনি কোনো লেখাজোখা নেই। তা আমিও শ্মশানে গেছি অনেক, কিন্তু শ্মশান বৈরাগ্যের এ কারিগরি আমার জানা নেই। দাহস্থানে দেহ নামিয়ে প্রথম অনুভূতিতে ঘাড় কাঁধের ব্যথাটাই চড়িয়ে উঠতে চায়। সেটা দমন করে প্রথমে ছুটতে হয় রেজিস্ট্রেশন দপ্তরে দাহকার্যের পরোয়ানা নিয়ে আসতে। সেটা হতে না হতেই ছুটতে হয় কাঠের গুদামে। শুধু স্পেশাল কাঠ নিলেই হবে না, তার সঙ্গে ভিজে কাঠ যাতে খুব বেশি চালান না হয়ে আসে তার জন্য সবিনয়ে সুপারিশ করতে হবে। চোখের ইঙ্গিতে বা গলা খাটো করে কিছু বাড়তি প্রাপ্তির আশ্বাস দিতে হবে শ্মশানচারী কাষ্ঠবাহককে। এদিকে দাহপূর্ব ক্রিয়ানুষ্ঠানের সরঞ্জাম এলো কিনা সে চিন্তার অস্বস্তিও কম নয়। মৃতের সঙ্গে বিরোধ নেই কারও। শেষ কাজটুকু ঠিক ঠিক না হলে আত্মীয় পরিজন ছেড়ে পুরোহিতের পর্যন্ত ভিতরটা খচখচ করবেই। ঘৃত, আতপ তণ্ডুল, মধুপর্ক, চন্দন কাঠের গুঁড়ো, পঞ্চধাতু প্রভৃতি সময় মতো কাছে মজুত না থাকলে তিনি গড়গড় করে খানিকটা শাস্ত্রপ্রদেশ দিয়ে ফেলবেন। এসব ব্যবস্থা হতে না হতে গঙ্গা থেকে ঘড়া ঘড়া জল এনে মৃতদেহকে স্নান করানোর তোড়জোড় করতে হবে।
তোড়জোড় বলছি কারণ শুনতে যত সহজ কাজে তত নয়। কোথায় কোন তলায় পড়ে আছে গঙ্গা প্রায় খুঁজে বার করতে হয়। বড় বড় সিঁড়িগুলোর চার ভাগের তিন ভাগ ভেঙে উড়ে গেছে কোথায় তার ঠিক নেই। সে জায়গায় চিতার ছাই, হাড়, আতপোড়া কাঠ, ভাঙা কাঁচ আর ভাঙা হাড়ির ছড়াছড়ি। সন্তর্পণে পা ফেলে ফেলে ওই জঞ্জাল ছড়ানো ভাঙা সিঁড়ি ধরেই নামতে হবে, উঠতে হবে। এত পিছল এবং বিঘ্নসংকুল প্রতিটি ধাপ যে একবার গড়ালে আরও চিতা বায়না করতে হবে। আমার 100 বছরের দিদিমার আর্জি ছিল মরলে পরে তাকে নাভি গঙ্গা করাতে হবে, অর্থাৎ গঙ্গা থেকে ঘড়ায় করে জল এনে স্নান করানো চলবে না, দেহ গঙ্গায় নিয়ে গিয়ে অর্ধেকটা ডুবিয়ে স্নান করিয়ে নিয়ে আসতে হবে। আমরা তার ছেলের ঘরের আর মেয়ের ঘরের 36 জন নাতি মিলে সেই অনুষ্ঠান সম্পন্ন করেছিলাম। তাই শ্মশান দর্শনে অভিভূত হওয়া দূরের কথা, প্রতিবারই এখানে এসে এই জল নেবার সময় ভেবেছি ফিরে গিয়ে প্রথম কাজ হবে ঘাটের দুরবস্থার জন্য লেখালেখি করে ঘাটকর্তাদের নাজেহাল করে তোলা। কিন্তু সেটা আর হয়ে ওঠেনি। প্রধান কারণ ফিরে এসে কষ্টটা নির্বিবাদেই ভুলে যায়। নিজের অজ্ঞাতে আরও একটা অন্তর্নিহিত কারণও হয়তো থাকতে পারে। তোড়জোড়ের ফলে শ্মশানের সুবন্দোবস্ত হলে দৈবের পুরস্কার স্বরূপ আমারই চিতায় ওঠার সম্ভাবনাটা অসময়ে কাছে এগিয়ে আসবে কিনা কে বলতে পারে। যা আছে তাই থাক বরং, আর যে কখনো যেতে হতে পারে সেখানে সেটা একবারও ভাবতে ইচ্ছে করে না যে। যাক, জল এনে স্নান করিয়ে সব চিতায় তুলেও বৈরাগ্য চিন্তার অবকাশ নেই, কারণ দেহ তোলার সঙ্গে সঙ্গে শ্মশানচারীরা ঘিরে দাঁড়াবে খাটিয়া, বিছানা এবং অন্যান্য যা কিছু সঙ্গে আছে সে সব তুলে নেবে। নিয়মনিষ্ঠ এবং শুভার্থী পরিজনেরা তখন প্রতিরোধ করবেন তাদের। কি কি তাদের ছেড়ে দেওয়া যেতে পারে আর কি কি চিতার সঙ্গে যাবে সেও তুচ্ছ ব্যাপার নয়। চোখের জলে চিতা ধরানোর পর খানিকটা হাঁপ ফেলে বসা, কিন্তু সংসারের অনিত্যতার রূপ চোখের সামনে বড় হয়ে ওঠে না আরও দু চারটে চিতা জ্বলতে দেখেও, কারণ সেখানেও শ্মশান বন্ধুরা কর্মসমাপনে নিবিষ্ট চিত্ত। বলা বাহুল্য সে কাজের সঙ্গেও দার্শনিক চিন্তার কোনো যোগ নেই। দাহকার্য সুচারুভাবে সম্পন্ন করার জন্যে আগুনের তাতে আতপোড়া হয়ে লম্বা বাঁশ হাতে ঘন ঘন চিতা প্রদক্ষিণ করতে হয় চারিদিক হতে। কড়া নজর রাখতে হবে শেষ অস্থিটুকু যেন সম্পূর্ণ পুড়ে ছাই না হয়ে যায়, সেটুকু গঙ্গাদেবী প্রাপ্য যে। ব্যতিক্রম ঘটলে দাহকার্যই অসমাপ্ত মনে হবে।
শুধু এইটুকুর জন্যে কীরকম গলদঘর্ম হতে হয়, যারা জানেন তারাই শুধু জানেন। এই সব শেষ করেও বৈরাগ্য চিন্তা নিয়ে তন্ময় হবার সুযোগ কোথায়? শ্মশান নিযুক্ত কর্মচারীরা ছেঁকে ধরবে এবার বকশিসের জন্যে। একজন দুজন নয়, কম করে 8-10 জন। 2 টাকা বাড়তি পারিশ্রমিক দেওয়া এবং না দেওয়ার টানা হ্যাচড়ায় রীতিমতো বচসা হয়ে যেতে দেখেছি। সবথেকে রূঢ় ছন্দপতন যেন এটাই। দেখলে কে বলবে অনিত্য অসার এই সংসার। তাই বলছিলাম শ্মশান বৈরাগ্য কথাটা শুধু শোনাই ছিল, অনুভব করিনি কখনো। কিন্তু একবার এখানে এসে বিচিত্র রকমের ব্যতিক্রম ঘটল একটা, বিচিত্র কিছু যেন উপলব্ধি করতে হলো। না, তবে সেও শ্মশান বৈরাগ্য নয়, শ্মশান সঙ্গীত। আর সেইটুকুই আমার কাহিনী। শুনে আপনারা হয়তো অবাক হচ্ছেন, অবাক আমিও হয়েছিলাম। অবাক ঠিক নয়, আমার সামনের বাহ্য জগৎ আর দেহের সমস্ত ইন্দ্রিয়গুলো যেন ঘুমিয়ে পড়েছিল, আর সেই নিঃসীম ছুটির মধ্যে আস্তে আস্তে চোখ মেলেছিল অন্তঃস্থলে আর কেউ। এবার ঘটনাটা বলি। যে লোকান্তরিত দেহটি নিয়ে এসেছি আমরা, তিনি বিশেষ প্রিয়জন আমাদের, তাই মন একটু বেশি ভারাক্রান্ত ছিল। সমস্ত বিধি ব্যবস্থার পর চিতায় অগ্নিসংযোগ করা হয়েছে কিছুক্ষণ হল। চিতাটি ধরেছেও বেশ। শ্রান্তির নিঃশ্বাস ফেলে অদূরে একটা ফাঁকা জায়গায় এসে বসেছি। এতক্ষণ আর কোনো দিকে চোখ যায়নি তেমন। আরও 3টে চিতা জ্বলছে, একটা প্রায় শেষ হয়ে এসেছে। সেই দিকে কর্মতৎপরতাই দেখতে লাগলাম। শ্মশান গাম্ভীর্যে হঠাৎ ছেদ পড়ল একটু। যারা দাঁড়িয়েছিলেন নিঃশব্দ আগ্রহে, অনেকেই তারা ফিরে ফিরে তাকাতে লাগলেন শ্মশান আঙিনার প্রবেশপথের দিকে। ভাবলাম আবার কোনো শব এলো বোধ হয়, কিন্তু কৌতূহলটা ঠিক সেরকমের নয়, কারণ অদূরের হাত দেওয়া বাঁধানো দাওয়ার সন্ন্যাসী, আধা সন্ন্যাসী এবং গেরুয়া বসন পরা পুরুষ রমণীরাও সাগ্রহে উঠে এলেন। পায়ে পায়ে এগিয়ে এলাম আমিও। কিছুই বোধগম্য হল না, বিস্ময়টুকুই বাড়ল শুধু। শ্মশান আঙিনার দিকে শান্ত পদক্ষেপে আসছেন একজন মহিলা। মহিলা বলছি বটে, তবে 25-26-এর বেশি হবে না, কিন্তু বয়সের থেকেও মুখের সুশ্রী গাম্ভীর্যটুকুই আগে চোখে পড়ে। প্রিয় দর্শনা, সুডৌল স্বাস্থ্য, পরনে 4 আঙুল কালো পেরে আটপৌরে শাড়ি, সাদা ব্লাউজ।
এই পরিবেশে অমন শুচি শুভ্র নিরাসক্ত সৌন্দর্য মানায় বটে, কিন্তু দেখার সঙ্গে সঙ্গে এক অজ্ঞাত বেদনায় ভিতরটা টনটনিয়েও ওঠে। একজন সৌম্যদর্শন পুরুষ তাকে আগলে নিয়ে আসছেন। আগলে নিয়ে আসছেন কারণ তাদের পিছনে এবং পাশে পাশে নানা শ্রেণীর এবং নানা বয়সের 20-25 জন লোক আসছে। তাদেরও মুখে বিশেষ কৌতূহল এবং আগ্রহ। অথচ এরা যে ওই মহিলা বা আগন্তুকের পরিচিত কেউ নয়, সেটা এক নজরেই স্পষ্ট বোঝা যায়। ভদ্রলোক এবং মহিলা শ্মশান আঙিনায় এসে দাঁড়ালেন। মহিলা একে একে চিতাকটিকে দেখলেন নিরীক্ষণ করে। কোনো অভিব্যক্তি নেই মুখে, শান্ত উদাসীন। তারপর পায়ে পায়ে এগুলেন শ্মশান সংলগ্ন বাঁধানো দাওয়ার দিকে। তার সঙ্গী ভদ্রলোকের হাতে কিছু ছিল কিনা এতক্ষণ লক্ষ্য করিনি। এবার দেখলাম তাড়াতাড়ি এগিয়ে গিয়ে সেই দাওয়ায় সুন্দর একখানি আসন পেতে দিলেন। মহিলা গিয়ে বসলেন চুপচাপ। ভদ্রলোক বিনীত অনুরোধে সেই ক্ষুদ্র জনতাকে দুপাশে সরিয়ে দিলেন, যাতে চিতাগুলো আড়াল না হয়। আসনে বসে মহিলা শান্ত দুচোখ মেলে আবারও সেই জ্বলন্ত চিতাগুলোর দিকে চেয়ে রইলেন খানিকক্ষণ। এতক্ষণে অবকাশ পেয়ে পাশের এক আধবয়সী ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, কি ব্যাপার বলুন তো? নিবিড় শ্রদ্ধা সহকারে তিনি জবাব দিলেন, শুনুন না দাঁড়িয়ে। কিন্তু কি শুনব? তিনি বললেন, গান। এমন আর শোনেননি কখনো, সব জ্বালা জুড়িয়ে যাবে। আমাকে হতভম্ব হতে দেখে লোকটি জানালেন, মাসের মধ্যে 3-4 দিন মহিলা এখানে মোটরে করে আসেন, তার সঙ্গী ওই ভদ্রলোকটির সঙ্গে এসে ঠিক ওই জায়গাটিতেই বসেন। তারপর একে একে গোটা তিনেক গান করেন। ভদ্রলোক অপেক্ষা করেন ততক্ষণ। গান শেষ হলে আবার গাড়িতে তুলে নিয়ে যান। ভদ্রলোক বোধ করে মহিলাটির স্বামী হবেন। উন্মুখ আগ্রহে সকলে প্রতীক্ষারত। আমিও গান শুনলাম, একে একে তিনখানি। একটা শেষ হলে সামনের জ্বলন্ত চিতাগুলোর দিকে খানিকক্ষণ চেয়ে থাকেন মহিলা। পারিপার্শ্বিক সম্বন্ধে উদাসীন সম্পূর্ণ, যেন নিজের মধ্যে নিজে হারিয়ে গেছেন। তারপর গানের মধ্যে দিয়ে নিজেকেই অন্বেষণ করছেন আবার।
শ্মশান ভূমি স্তব্ধ, নেতল মিষ্টি কণ্ঠস্বর, আকুতি ভরা। হঠাৎ মনে হল মায়াময় একটা শূন্য আবেষ্টনীর মধ্যে আবদ্ধ হয়ে আছি। আমার যেন অর্থ আছে কিছু, কিন্তু সেই অর্থ ওই শূন্য মায়ার আবরণে আচ্ছন্ন। কোথায় কার সঙ্গে আছে আমার একটা পরম মিল, কিন্তু কেমন করে আমি বিচ্ছিন্ন হয়ে পড়েছি তার কাছ থেকে, সেই বিরহের হাহাকার শুনতে পাচ্ছি। সে ডাকছে আমাকে, আয়, আমার কাছে ফিরে আয়। আকাশে সন্ধ্যার তারা দেখা দিচ্ছে একটা দুটো করে। মুখ বিস্ময়ে যেন আমাদেরই দেখছে চেয়ে চেয়ে। হঠাৎ বোধহয় বাতাস দিয়েছে একটু, চিতার আগুন বাড়ছে, তার আভা মহিলাটির মুখের ওপর নড়াচড়া করছে। গান শেষ হয়েছে। সঙ্গের ভদ্রলোক এগিয়ে এসে মহিলার কাঁধে হাত রাখতে চোখ মেলে তাকালেন তিনি। ঈষৎ ব্যস্ততায় উঠে দাঁড়ালেন। ভদ্রলোক দামি আসনখানা গুটিয়ে নিয়ে তার হাত ধরে এগিয়ে চললেন। সঙ্গে সঙ্গে শ্মশানও ফাঁকা হয়ে গেল অনেকটা। হঠাৎ একসময় খেয়াল হল সেই একই জায়গায় দাঁড়িয়ে আছি আমি চুপচাপ। ওই তারা ভরা আকাশের নিচে চারিদিকে চারটে জ্বলন্ত চিতার মাঝখানে দাঁড়িয়েই আমি হারিয়ে গিয়েছিলাম। যত হারিয়ে যাচ্ছিলাম তত বুঝি ভরেও উঠছিলাম। তবে ছেদ পড়ল। চিতাভস্ম পথে বিলীন হবার জন্যে আরও একটি দেহ হাজির। কখন আমাদের কাজ শেষ হয়েছে, কখন আমরা বাড়ি ফিরেছি, শুচি শুদ্ধ হয়ে কখন ঘুমিয়ে পড়েছি, সঠিক করে কিছুই বলতে পারব না। কিন্তু পরদিন থেকে মনে হল একটা গুমোট কান্না যেন আমার মধ্যে পাথর হয়ে জমে আছে। সেটা তরল না হওয়া পর্যন্ত কিছু ভালো লাগছে না, কিছু ভালো লাগবেও না। বিকেল না হতেই একটা চেনা পথে পা টেনেছে বারবার, না গিয়ে পারিনি শেষ পর্যন্ত। সময় ধরে শ্মশানে হাজিরা দিয়েছি প্রায় 2 মাস রোজ। এর মধ্যে মাত্র 3 দিন তাকে দেখেছি, গান শুনেছি। সেই একই গান, একই সুর, একই পরিবেশ। অবশ্য প্রথম দিনের সেই মানসিক স্তব্ধতার রকম ফের হয়েছে। অন্যের মতো আমার মধ্যেও মহিলাটির সম্বন্ধে জিজ্ঞাসার আঁচড় পড়েছে। অনেকের অনেক মতামত শুনেছি। কেউ বলেন ছেলে হারিয়ে এমন হয়েছে, কেউ বলেন মা বাবা ভাই বোন।
এ যে এক বিষম শোকের পরিণাম, সে সম্বন্ধে কারও সন্দেহ নেই, এমনকি আমারও না। দ্বিতীয় মাসের শেষের দিকে আর তাকে দেখলাম না। তৃতীয় মাসে মাঝে মাঝে এসেছি, খবর নিয়েছি। না, মহিলা আর আসেননি, আর তিনি এলেনও না। সময় অনেক ভোলায়, এই মহিলার কথাও প্রায় ভুলে গেছি। কখনো মনে পড়লেও চেষ্টা করেছি ভুলে যেতে, তবুও একান্ত নিরিবিলিতে বুকের ভেতরটা কেমন যেন করে উঠেছে। এক এক সময় তাড়াতাড়ি যা হোক কিছু একটা কাজে মন দিয়ে সে ভাবনা ভুলতে চেয়েছি। 8-9 মাস কেটে গেছে বোধ করি। সকালে খবরের কাগজ পড়ছিলাম, পড়তে পড়তে শেষ পৃষ্ঠায় একটি নারীর আলেখ্যের ওপর হঠাৎ দুটি চোখ আটকে গেল। পূর্ণাঙ্গ নারী চিত্র, যৌবনশ্রী মণ্ডিত। দেখা মাত্রই ভিতরে ভিতরে ভয়ানক একটা নাড়াচাড়া খেলাম। এই নারী মূর্তি আমি কোথায় দেখেছি? যৌবন প্রাচুর্য ভরা ওই নারী তনিমা নয়, ওই দেহাবয়বে যেন আর কাউকে। রুদ্ধশ্বাসে পড়তে লাগলাম বিবৃতি যেটুকু ছিল, আর পড়েই থপ করে বসে পড়লাম। একখানি মর্মচ্ছেদী বিয়োগান্ত ছবিতে নবাগত নায়িকার অনির্বচনীয় তিনখানি শ্মশান সঙ্গীত এবং তার অপরূপ বাস্তব অভিব্যক্তি অভিনয়ের ঢালা প্রশংসা করেছেন খবরের কাগজের চিত্র সমালোচক। হা হতস্মি। শুনছিলেন আজকের গল্প শ্রী আশুতোষ মুখোপাধ্যায় রচিত ছায়া। ফিরে আসছি আরেকটি নতুন গল্পের সঙ্গে কিছুদিনের মধ্যে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং গল্পে থাকবেন। আর আমার গল্প পাঠ ও উপস্থাপনা যদি ভালো লাগে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটিতে যদি নতুন হয়ে থাকে সাবস্ক্রাইব করবেন, এতে আমার উৎসাহ ও আত্মবিশ্বাস দুইই বাড়ে। তাহলে আজ এখানেই বিদায় নিচ্ছি, আবার দেখা হচ্ছে। নমস্কার।